হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকবেন প্রত্যেকে। আর আজকে দেখব যে আপনাকেই সত্যিকারের লাইফ পার্টনার মনে করেন, আপনাকেই সত্যিকারের লাইফ পার্টনার মনে করেন। আপনাকেই সত্যিকারের লাইফ পার্টনার মনে করেন। সিচুয়েশনটা দেখে নিই, তারপর গাইডেন্স দেখব। হুম, আপনাকে লাইফ পার্টনার মনে করেন। দেখুন এখানে ভালোবাসার কার্ড চলে এসছে। আপনাদের হয়তো কারো কারো ক্ষেত্রে পাঁচ ছ বছর বা তিন চার বছরের রিলেশান, বা বেশিও হতে পারে, কমও হতে পারে, সবার তো একরকম হবে না। তবে এই রিলেশানটা অনলাইনে হতে পারে, স্কুল লাইফে হতে পারে, কলেজ লাইফে হতে পারে, এরকম একটা সম্পর্ক এসছে এখানে। তো আমি দেখব যে উনি আপনাকেই যখন লাইফ পার্টনার মনে করেন, তাহলে আপনাদের সাথে কন্ট্যাক্ট নেই কেন? উনি এত কষ্ট পাচ্ছেন কেন? আপনাকে সত্যিকারের লাইফ পার্টনার যখন মনে করেন, তাহলে উনি এত কষ্ট পাচ্ছেন কেন? ঘুমাচ্ছেন না রাতে, কারো দ্বারা চিটিং হয়েছেন। এখানে সান কার্ড এসছে, এখানে একটা বিয়ের কার্ড এসছে, কুইন অফ পেন্টিকেলস, একটা পেজের কার্ড এসছে। যাই হোক, এখানে যেটা মনে হচ্ছে যে আপনার পার্টনার আপনার পার্টনার হয়তো আগে অর্থের দিক দিয়ে বা ছোটোর থেকে অর্থ কষ্ট পেয়েছেন, উনি কষ্ট পেয়ে অনেক অর্থ কষ্ট পেয়ে বড় হয়েছেন এবং অনেক কষ্ট করে হয়তো এখন এই জায়গাটায় এসছেন।
তো সেই কারণেই উনি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত হয়তো আপনার কাছে ফিরবেন না। কারণ প্রতিষ্ঠিত হওয়ার একটা এখানে দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠিত হতে চাইছেন উনি, উনি স্টেবিলিটি চাইছেন, মানে উনি একটা স্টেবল জায়গায় এসে তবে কিন্তু আপনার কাছে আসবেন। কারণ এখানে দেখায়, এখানে যেটা দেখতে পাচ্ছি যে উনি কিন্তু ভীষণ পরিমাণে লড়াই করছে বা প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করছে, করে কিন্তু উনি চাইছেন যে একটা স্টেবল জায়গায় পৌঁছতে হবে। আর এটাও ভরসা করেন যে আপনি এতটাই ভালোবাসেন ওনাকে, আপনাকে হয়তো ইনোসেন্ট ভাবতে পারেন বা এটাও ভাবতে পারেন যে আপনি ভীষণ সরল, হ্যাঁ ইনোসেন্ট সরল মানে বোকা, বা আপনি আপনার ভালোবাসার মধ্যে কোনো খাত ছিল না, আপনার ভালোবাসাটা খুব পবিত্র ভালোবাসা ছিল আপনাদের মধ্যে। সেই জায়গাটা না উনি একটা ডিসিশান নিচ্ছেন, চিন্তাভাবনা করছেন যে দেখুন এই কার্ডটাতে এটা বোঝায় যে একটা সময় হয়তো আপনি ওনাকে যে কোনোভাবে হেল্প করেছেন। দেখুন অর্থ দিয়েই সবসময় যে মানুষ মানুষকে হেল্প করতে পারে সেটা নয়, এমন হতে পারে কোনো কথা দিয়ে, বুদ্ধি দিয়ে সাহায্য করেছেন, হেল্প করেছেন। সেখানে আপনার সরলতা, আপনার ভালোবাসার গভীরতা, আপনি হয়তো মুখে কোনো দিন বলেননি যে আপনি ভালোবাসেন, কিন্তু উনি হয়তো বল আপনাকে বলেছেন যে আপনাকে ভালোবাসেন, কিন্তু আপনি মুখ দিয়ে কোনো দিন বলেননি, কিন্তু আপনি বুঝিয়ে দিয়েছেন যে আপনি তাকে ভালোবাসেন। সেই জায়গাটা দেখা যাচ্ছে যে উনি আপনাকে কিন্তু ভালো তো বাসেনই, শুধু তাই নয়, একটা রানীর মতো দেখেন, আপনাকে মনে করেন যে আপনি সব সব দিক দিয়ে আপনার গুণ আছে এবং সব দিক দিয়ে আপনি স্টেবল হতেও পারেন, বা আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন। তো আপনাকে এত ডিপ আপনাদের ভালোবাসাটা যদি এখন কোনো রকমে যোগাযোগ করে তাহলে হয়তো উনি সামলাতে পারবেন না নিজেকে। হয়তো দেখা যাবে বাড়ি বাড়িতে যদি ধরুন অমত থাকে, তাহলে বাড়িতে যেভাবে হোক উনি স্টেবল হয়ে গেলে ম্যানেজটা করতে পারবেন, কিন্তু স্টেবল না হলে তো ম্যানেজ করতে পারবেন না বাড়িতে, তাই না? তার মা বাবা যে যাই থাক না কেন, দাদা, তারা তো শুনবেন না যে চাইবেন, প্রত্যেকেই চাইবেন যে স্টেবল হও তারপরে বিয়ে করো, বা তুমি তুমি যাকে নিয়ে খুশি থাকো, এরকম একটা ব্যাপার। সম্পর্ক, যে কোনো সম্পর্কে যাওয়ার আগে ছেলেদের হোক, ছেলেদের বিশেষ করে স্টেবল হতেই হবে। স্টেবল না হলে একটা সংসারের দায়িত্ব নেবে কি করে সে? তো এখানে দেখা যাচ্ছে যেটা, যে যদি বিবাহিত হয় আপনার মনের মানুষ, এখানে তো দেখুন অনেকের এনার্জি আসছে, তো এখানে দেখা যাচ্ছে আপনার মনের মানুষটা বিবাহিত হতে পারে, চান্সটা বেশি রয়েছে। বিবাহিত যদি হয়ে থাকে ডিভোর্স হতে পারে, ডিভোর্সই হতে পারে, বা কারোর সাথে হয়তো রিলেশানে রয়েছেন, মানে কন্ট্যাক্টে রয়েছেন যে উনি স্টেবল হলে ওনাকেই বিয়ে করবেন, এরকম একটা পজিশানে হয়তো বাড়ির মতে থাকতে হয়েছে ওনাকে। কিন্তু উনি আপনার ভালোবাসার গভীরতাটা ভুলতে পারছেন না, তাই জন্যই কিন্তু উনি মনে করেন যে সত্যিকারের লাইফ পার্টনার হচ্ছেন আপনি। কারণ এই জায়গা থেকে উনি কোনো মতেই বেরোতে পারছেন না। দেখুন, যদি মনের মতো মানুষ থাকবে তাহলে সে রাতে ঘুমাবেন না কেন, এই এত কষ্ট কেন পাবেন, তাই না? তো সেই জায়গাটা থেকে উনি কিন্তু স্টেবল হওয়ার জন্য প্রচুর চেষ্টা করছেন এবং কিন্তু হবেন উনি। সান কার্ড এসছে এখানে, তো স্টেবল হবেন। স্টেবল হওয়ার পর কিন্তু আপনার কাছে উনি আসবেন এবং আপনার সঙ্গে তখনই যোগাযোগ করবেন। আর তখন হয়তো কারোর কথাই, বাড়ির কথা হয়তো শুনবেন না। তার জন্য যদি ওনাকে যা করতে হয় তাই করবেন। যদি বাড়ি ত্যাগ করতে হয় বাড়ি ত্যাগ করবেন, যদি মনে করেন যে এখান থেকে ট্রান্সফার নিয়ে কোথাও চলে যেতে হয় তাই যাবেন। কিন্তু এই ভালোবাসাটাকে উনি হারাতে চাইছেন না, কারণ আপনার যে ভালোবাসা, এই ভালোবাসাটা হয়তো উনি কোনোদিনই কারোর থেকে পাননি। সেই জন্য এই ভালোবাসাটার জন্য উনি মনে করছেন নিজেকে যে আমার মানে আপনাকেই মনে করছেন যে লাইফ পার্টনার হলে এই হবে আমার জীবনে। তো লাইফ পার্টনার হিসেবে কিন্তু আপনাকেই বেছে নিয়েছে। আর এখানে কিন্তু নিউ বিগিনিংয়ের কার্ডও এসছে, তো নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে এবং আপনাদের বিয়েও হতে পারে, সম্ভাবনা রয়েছে, বিয়ের কার্ডও এসছে। এখানে একটা সেলিব্রেশনের কার্ডও আছে। কোনো সেলিব্রেশনে উনি হয়তো গেছেন বা কোনো গোল পূরণের উদ্দেশ্যে হয়তো উনি লড়াইটা করছেন বা স্টেবল জায়গায় পৌঁছানোর জন্য চেষ্টা করছেন। তো এখানে দেখা যাচ্ছে যে সেই সেলিব্রেশন সেলিব্রেশনে যে যাচ্ছেন তার পোশাক আশাক, তার সাজগোজ সমস্ত কিছু কিন্তু কোনো সেখানে কিন্তু একটা খুব স্ট্যান্ডার্ড ঘরের সন্তান হিসেবেই মনে হচ্ছে দেখে, কিন্তু তাকে কেউ চিটিং করেছেন, ঠকিয়েছেন, প্রতারণা করেছেন, যার জন্য আজকে কিন্তু এই কষ্টটা পাচ্ছেন। তাহলে মনের মতো যদি মানুষ থাকতো তাহলে তো উনি কষ্টটা পেতেন না, তাই না? তো এখানে পেজ অফ কাপসের কার্ড এসছে, ওনার মধ্যে কিন্তু প্রচুর ইমোশন, প্রচুর কিন্তু ইমোশন রয়েছে। আর ইমোশনের থেকেও বড় কথা হচ্ছে পেজের কার্ড হচ্ছে একটু ইনম্যাচুরিটিকে বোঝায়, তো ইনম্যাচুরিটি কিন্তু একটু আছেন উনি। আর এখানে নাইট অফ কাপস এসছে, দেখুন একটা এখানে হুইল অফ ফরচুন এসছে। অনেক অ্যাঞ্জেল গাইড আছে আপনাদের ভালোবাসার মধ্যে, অ্যাঞ্জেলরা কিন্তু গাইডেড রয়েছেন এবং ওনারা কিন্তু চান আপনাদের সম্পর্কটা সময় মতো ফিরিয়ে দেবেন। এটাই কিন্তু অ্যাঞ্জেলরা বলতে চাইছেন যে সময় হলে তোমাদের সম্পর্কটা ঠিক ফিরিয়ে দেওয়া হবে। কারণ নিজেরাই যদি এখন আপনারা এগিয়ে যান বা তাড়াহুড়ো করেন তাহলে হয়তো ওনার কোনো ক্ষতি হতে পারে, বিপদ হতে পারে, বা উনি স্টেবল না হওয়া অবস্থাতেই একটা সংসারের দায়িত্ব নিতে হতে পারে। সেই জন্য আপনাদেরকে ধৈর্য ধরতে বলা হচ্ছে যে ধৈর্য ধরুন। আর উনি এখানে নাইট অফ কাপস এসছে, ওনার মধ্যে প্রচুর ইগো, প্রচুর ইগো আছে, ইমোশনও আছে, কিন্তু এই পার্সনের মধ্যে প্রচুর কিন্তু ভালো গুণগুলোও রয়েছে। যেমন এডুকেশান, তা এডুকেশান ভালো রয়েছে। উনি যে যেটাই করুন, বিজনেস করলেও বড় ধরনের কোনো বিজনেস করেন, চাকরি করলেও বড় ধরনের বড় ধরনের কোনো চাকরি করেন। কারণ দেখুন, নাহলে এরকম স্টেবল হওয়ার জায়গায় পৌঁছানো এত তাড়াতাড়ি, এটা কি যে কোনো ব্যবসা বা যে কোনো চাকরি করলে কি সম্ভব হয়? হয় না। তো উনি কিন্তু একটা ভালো পজিশানে রয়েছেন, আর উনি কিন্তু চাইছেনই যে ভাগ্যের চাকাটা ঘুরুক, আমার ভাগ্যটা ঘুর, ভাগ্যের চাকাটা ঘুরলেই হয়তো আপনার কাছে আসবেন, এসে আপনার কাছে সমস্তটাই বলবেন যে উনি কেন এত কষ্ট করেছেন বা পেয়েছেন। এটা কিন্তু এখন বলতে চাইছেন না। ওনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে, ওনার মধ্যে কিন্তু সাকসেসও রয়েছে, প্রচুর সাকসেস রয়েছে। তো সাকসেস আপনাদের দুজনের মধ্যে একটা হবে। দেখুন, একজনের ভাগ্যে আর একজনের ভাগ্য খোলে, এটা তো হয়ই। নিউ বিগিনিং রয়েছে এখানে, নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। যে কোনো প্রজেক্ট নিয়ে হয়তো উনি আবার নতুন করে একটা শুরু করতে চাইছেন বা প্রজেক্ট বাড়াতে চাইছেন, এরকমও হতে পারে। এবং জবের জায়গায় জব যদি করেন তো জবের জায়গায় কিন্তু উনি আস্তে আস্তে উন্নতি করছেন, প্রমোশন হচ্ছে, বা যেরকম যে চাকরি যে করেন সেরকম ধাপে ধাপে কিন্তু ও একটা উন্নতির জায়গায় কিন্তু উনি পৌঁছাচ্ছেন। তো এবার দেখব এখানে যেমন এই ভালোবাসার কার্ডটা এসছে, এই ভালোবাসার কার্ডটায় বলছে যে কোনো দিন হয়তো আপনি কোনোভাবে হেল্প করেছেন, বললাম যেটা, যে বুদ্ধি দিয়ে হোক বা অর্থ দিয়ে হোক বা যে কোনোভাবে, সেই জন্যই কিন্তু উনি সেটা ভুলতে পারছেন না, বা আপনার কথা সে সবসময় মনে করেন, সবসময় ভাবেন, যার জন্যে রাত হলে যখন একা থাকেন ভীষণ মন খারাপ করেন, ভীষণ চিন্তা করেন আপনাকে নিয়ে। কিন্তু এখনই যোগাযোগ করবেন না। কারণ যোগাযোগ করবেন না একটাই কারণ, সে স্টেবল না হলে যোগাযোগ করবেন না। যোগাযোগ করলে উনি পারবেন না আপনার থেকে দূরে সরে থাকতে। তখন কি হবে, বাড়িতে একটা অশান্তির সৃষ্টি তৈরি হবে বা ওনার কাজেরও ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য উনি এক্ষুনি চাইছেন না আপনার সাথে যোগাযোগ করতে। তো আমি এবার গাইডেন্স কার্ডটা দেখব যে আপনাকে সত্যিকারের লাইফ পার্টনার মনে করেন, তো গাইডেন্সে কি আসছে। আচ্ছা, এম্পারার, স্ট্রেন, আচ্ছা এখানেও দেখুন চলে এসছে হায়ার সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম সম্পর্ক কিন্তু উনি মনে করেন আপনাদের। এই সম্পর্কটা কিন্তু দেখুন উনি কী অবস্থা রয়েছেন, অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু উনি ভালো রয়েছেন, উনি কিন্তু কোনো দিক দিয়ে খারাপ নেই, ভালোই রয়েছেন। অথচ উনি আসতে পারছেন না বা কিছু বলতে পারছেন না বা কিছু করার নেই ওনার। হয়তো এমন হতে পারে, এমন একটা ফ্যামিলির মানুষ যেটা বাড়ির কথা মতো চলতে হয়, সেই জন্য উনি কিন্তু পারছেন না। এবং ওনার বাড়িতে এমন হতে পারে কোন ওনার মা বা ওনার কাকিমা জেঠিমা কেউ একজন গার্জিয়ান আছে মহিলা, সেই মহিলা কিন্তু ওনাকে গাইড করেন এবং ওই মহিলার কথা শুনে ওনাকে চলতে হয়। দেখুন সেই মহিলাকে, ইনি কিন্তু পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ, নেগেটিভ হলে স্পেল করতে পারেন, অনেক কিছু খারাপ কিছু করতে পারেন, ওনার নিজেকে জেতার জন্য উনি অনেক কিছু করতে পারেন। আর এখানে এই যে ভালোবাসাটা দেখাচ্ছে, এটা আপনাদের কোনো পাস্ট লাইফের কানেকশন হতে পারে বা আপনাদের একটা টুইন ফিল্ম বা মনে করুন হায়ার সোলমেট কানেকশনকে কিন্তু বোঝায় যে একটা হায়ার সোলমেট কানেকশন কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। এখানে দেখুন উনি সাহস জোগাড় করছেন, প্রচুর পরিমাণে চেষ্টা করছেন, স্ট্রেংথের কার্ড এসছে। উনি সাহস, এমনিই সাহসী, আরও সাহস সঞ্চয় করছেন বাড়ির দিক দিয়ে। দেখুন রাস্তাঘাটে অনেকেই সাহস দেখায়, কিন্তু বাড়িতে হয়তো সাহসটা দেখাতে পারেন না। তো সেই সাহসিকতাটা উনি কিন্তু চেষ্টা করছেন যে কিভাবে সাহসিকতাটা দেখিয়ে আপনাকে কিন্তু জয় করে নিয়ে যাবেন। তো সেই জায়গাটা উনি বাড়িতে যেভাবেই হোক ম্যানেজ করবেন, কিন্তু সেই স্টেবল জায়গাটা তো হতে হবে, নাহলে উনি কি করে আপনাকে আপনাকে নিয়ে যাবেন। তো উনি এই কারণে কোনো বড় বয়স বয়সে বড় হতে পারে, জ্যোতিষী হতে পারে, বা কারোর সাথে কিন্তু উনি পরামর্শ করছেন বা উনি কিন্তু এইটা নিয়ে একটা আলোচনা করছেন যে কি করা যায় বা এই সিচুয়েশান থেকে কিভাবে উনি স্টেবিলিটি পাবেন, এটা নিয়ে কিন্তু উনি ভীষণ পরিমাণে ভাবছেন। তো বন্ধুরা গাইডেন্স কার্ড দেখলেন, আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা। তো আজকে আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আশা করি লাইক কমেন্টের মাধ্যমে কার কার সাথে মিলল অবশ্যই জানাবেন ভিডিওটা, আর আমার পাশে থাকবেন এইভাবে। আজকের মতো টাটা।